এই লাগবো, কেউ লাগবো? আপনি একটু সাইডে দাঁড়ান, মারি দিতে। আরে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার নাম কি?
আনারা বেগম।
আনোয়ারা বেগম। দাঁত তো একটা শেষ। বয়স কত? হ্যাঁ, কিরকম হয়েছে বয়স?
আরো বেশি হয়েছে।
কত? 100?
হ্যাঁ, একসাথে আরো 2 বছর মতন আছি আল্লাহ দিলে।
আল্লাহ দিলে 100 তো 2 বছর কম আছেন।
হ্যাঁ,
তো স্বামী কোন দে? স্বামী
ইয়েতে
এছাড়া চলেন। স্বামী কোন দে? স্বামী? হ্যাঁ,
নাই, কিছু নাই।
স্বামী গেছে কই?
না, আর নাই, কিছু নাই।
ফোলা মাইয়া কই? আয় হায়,
নাই তো
তো কিছু না থাকলে বয়সে বাড়ি কোন দে? এডে?
মুতর দিকে আল্লাহ দি মুতর দিকে আগর দিন
ও বুঝছি বুঝছি।
আল্লাহ
তো এভাবে এভাবে আর চলবেন
আর বাত নি দিয়ে আইব নিয়া।
না? না,
ব্যাগটা দিব আর ব্যাগ দেন তো পোলাইতে ইস্তারি দিছে।
আরে এ বয়সে এত কষ্ট করলে।
তো কি করবো, তো কালারের লাগে ইস্তারি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাছে বাত ইস্তার করতাম, বাত পামু গেলে গেলেন।
বাইক নেবেন।
হ্যাঁ, বাত ইয়া বা বাত এবার রাস্তায় দিলে ইয়া জিরাতে এবার খাবো দেন পোলা গেলেন
ধরেন তাহলে 100 টাকা দিচ্ছি।
দেন।
হ্যাঁ, দোয়া করবেন নি? এ শুনেন, শুনেন না, বাঙালি টাকা লয়ে চলে যেতে, তার কোনো কথা নাই। শুনেন, হ্যাঁ,
আর কিছু কইেন না।
আর কিছু কইতাম না, দোয়া করবেন, ঠিক আছে? আমার একটা ছেলে একটা মেয়ে আছে, দোয়া করবেন।
হ্যাঁ, আরেকদিন লাগাইলে কমু।
আরেকদিন লাগালে কইবেন। আপনার নাম জানি কি?
হ্যাঁ।
বাঙালি টাকা পাইছে তো? এ যাক, আল্লাহ ভরসা। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? আরে ভাই রে, হেলমেট ছাড়া যদি এত জোরে চালান হবে?
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালমা পড়ো, আমায় তুমি রহম করো, আল্লাহু আল্লাহ। ওই মামা ঢুকাই দিয়া বয়ে রয়েছে, বুঝছেন, কোনো খবর নাই।